পুরসভার অস্থায়ী কর্মীদের কর্মবিরতির জেরে এবার আঁধারে ডুবল চুঁচুড়া পৌরসভা। বিভিন্ন রাস্তায় সোমবার সন্ধ্যে থেকে উঁচু বাতিস্তম্ভ থেকে পথবাতি কোনো আলোই জ্বলেনি জানিয়ে অস্বস্তিতে পড়েছে পুর কর্তৃপক্ষ। অন্যদিকে দুপুর থেকে সন্ধে পর্যন্ত পৌরসভার চেয়ারম্যানকে ঘেরাও করে রাখলেন ওই অস্থায়ী কর্মীরা। গত কয়েকদিন ধরে চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীরা বেতনের দাবিতে বিক্ষোভ কর্মসূচি শুরু করেছেন। অভিযোগ, গত কয়েক মাস ধরে তারা অনিয়মিতভাবে বেতন পাচ্ছেন। সোমবার পৌরসভা তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, বেতন না পাওয়া পর্যন্ত রক্ষণাবেক্ষণ এবং রাতে আলো জ্বালানোর কাজ বন্ধ থাকবে। সোমবার সন্ধ্যায় হলেও তাই। চুঁচুড়া শহরের একাংশ অন্ধকারে ঢেকে গেল, অসুবিধায় পড়েন সকলে। যদিও মঙ্গলবার এক মাসের বেতন হবে বলে আশ্বাস মিলেছে পৌরসভার তরফে।
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভায় প্রতি মাসের একটা খেলা শুরু হয়ে গেছে, মানে আমাদের নিয়ে ফুটবল খেলার মতন হচ্ছে আর কি, যে প্রত্যেক মাসে চেয়ারম্যানের দরজায় গিয়ে আমরা আন্দোলন করব, তারপর আমরা মাইনে পাবো, বাকি কর্তৃপক্ষরা সব চুপচাপ। তো সেই রকমই আজকে পিঠ ঠেকতে ঠেকতে 2 মাস অতিক্রান্ত হয়ে গিয়ে 3 মাসে পড়েছে, আর সেই 3 মাসের মাথায় আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। আপনারা জানেন আমরা এসডিও ম্যাডাম থেকে শুরু করে পৌরপ্রধান, এফও এবং এক্সিকিউটিভ অফিসার, তাদের সবাইকে আমরা আমাদের লিখিত আকারে জানিয়েছি এবং তাদেরকে আমরা জানিয়েছি যে আগামী মাসের 2 মাসের মাইনে এবং বর্তমান মাসের মাইনে তারা যদি বিবেচনা না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি। আর তারই আজকে প্রতিফলন, আজকে সকাল থেকে আমাদের তো ইলেকট্রিক দপ্তর থেকে ডেট দেওয়াই ছিল যে 17 তারিখের মধ্যে ওনারা ঠিক দপ্তর থেকে, আপনারা জানেন যে আমাদের লাস্ট ডেট দেওয়া ছিল 17 তারিখ পর্যন্ত। তা 17 তারিখের মধ্যেও যখন কর্তৃপক্ষ বা প্রশাসনের তরফ থেকে কোনো রকম আমরা আশ্বাস পেলাম না, তা আমরা পেটের দায়ে আমরা এই পথ বেছে নিতে বাধ্য হচ্ছি। চুঁচুড়া শহরে বা শহরবাসীর কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আজ থেকে আমরা দিনের বেলায় মেনটেনেন্স এবং রাতের বেলায় লাইট জ্বালানো থেকে আমরা বিরত থাকছি। কারণ আপনারা জানেন যে পদক্ষেপ না নিলে পৌরসভা মাইনে হচ্ছে না এবং সেই কর্তৃপক্ষই আমাদেরকে এগুলো শেখাচ্ছে বা বাধ্য করছে। আমরা কখনোই চাই না, কারণ আপনারা দেখছেন বিগত দিনে আমরা 1 মাস 2 মাস মাইনে পাইনি, তাতেও কিন্তু আমরা জ্বালিয়ে গেছি, কিন্তু এখন আমাদের পিঠ ঠেকে গেছে। কারণ প্রত্যেকের সংসারে কোনো বাচ্চা স্কুলে পড়তে যাচ্ছে, তার মাস্টারের পয়সা দিতে পারছে না, ঘরে গ্যাস কেনার পয়সা নেই, বিদ্যুতের বিল দিতে পারছে না, বাড়ির লোকেদেরই একটা আওয়াজ উঠছে যে যখন পৌরসভা থেকে মাইনে পাচ্ছ না তাহলে অন্য কোনো কাজ দেখো, কিন্তু মুদিখানা দোকানে ধার হয়ে গেছে, পয়সা দিতে পারছে না। তারা বাধ্য হচ্ছে যে এই কাজ অফ করে তাহলে আপাতত অন্য কোনো জায়গায় কাজ করে পয়সা রোজগার করা। আজকে তারই প্রতিফলন হয়েছে যে আজকে সকাল থেকেই তারা কাজে বিরত থেকেছে।
আমার কাছে কর্মচারীরাও জানায়নি, পৌর প্রধানও জানায়নি। আমি অন্ধকারে, যেখানে অন্ধকারে সেখানে আমি কি বলবো বলুন? যদি জানি, কর্মচারীরা যদি জানায় পাম্প পরিষেবা বন্ধ করা ঠিক না, আমি তাদের রিকোয়েস্ট করব যে জল পরিষেবা বন্ধ করা ঠিক হবে না। বাট আমাকে না পৌর কর্মচারীরা কেউ জানিয়েছে, না পৌর প্রধান জানিয়েছে পরিস্থিতির কি অবস্থা। অতএব এটা না জেনে আমার পক্ষে কিছু বলা সম্ভব না।
পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে লাইট বন্ধ রেখেছে পৌরকর্মীরা, কেন তারা 2 মাস ধরে বেতন পায়নি?
এটা কোনোটাই আমার নলেজে নেই। পৌর কর্মচারীরা আমাকে বলেনি তারা কতদিন মায়না পাচ্ছে না, আর পৌর প্রধানও বলেননি যে কেন তিনি মায়না দিতে পারছেন না। অতএব দুপক্ষ থেকে না শুনে আমার পক্ষে কিছু বলা সম্ভব না।